সবাই বলা যাবে আমরা সবাই কেউ থাকবো এই পৃথিবী থাকার জায়গা নয় কেমত সময় আল্লাহ তালা মালাকুল মাউদ্দ বলবেন সবার রুখু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুখু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাত বলবেন মালাকুল মাউদ্দ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কেবাকি মালকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদের কেউ শেষ করে ফেলো রুহু কবচ করো মালাকুল মত আজরাইল জিনদের রুহু কবচ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবির নি মাইয়াপা এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিশ রেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত ই মাইয়াপা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবচ করলাম সব জিন্দের রুহ কবজ করলাম ইবলিসের রুহ করলাম এখন আছে শুধু ফেরিস্তারা আছে কারা যাও ফেরেশতাদের রুহু কবজ করো ফেরেশতাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়া ফা মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল ইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইযহাব ইন সালিক ইলা জিব্রাইল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রুহু কবজ করো ইযহাব ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা

মালাকুল আল্লাহ আপনার কথা মত মানুষগুলো শেষ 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 জিনগুলো আমার বলবে বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইল ও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মহৎ বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মহৎ তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নব সিং দা এ কতল। রাবুল বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দে বিধান এটাই জন্মালে মরতে হয়ে যাও জামনা জাননামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হল আরাফ এ আরাফের মধ্যেখানে যে দাঁড়াও ওখানে যে মালাকুল মদ কাঁপতে থাকবে মালাকুল মদ বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুভু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাব আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির এক মাউতের চিৎকার চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে ক্যামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে কেমতের মাঠটা কোথায় হবে দুইটা বর্ণনা আছে এক হচ্ছে আরাফাতের ময়দানে হবে

আলিয়া nafsi আল্লাহ কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন আপনি একদিন দুই দিন পাঁচ দিন 50 হাজার বছর মানুষ পাগলের মতো দৌড়াবে সবাই যে সাইয়েদানা আদামকে বলবে ইয়া আবলবাসার ও আদি পিতা ও সব নবীর পিতা ও পৃথিবীর প্রথম মানব যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে আদাম আপনি আমাদের জন্য সুপারিশ করেন আমরা জান্নাতে যাই আর নামে যাই কোনো ব্যাপার না আগে এটা এই ঝামেলাটা মুক্ত করেন 50 হাজার বছর আর পারি না। এসফারুস পর একটা হোক আল্লাহর একটু কোন বিচার যেন শুরু করে সাইয়েদনা আদাম বলবেন সরি আমি পারবো না এটা আমার কাম না আজকে আমার সাথে আল্লাহ কি আচরণ করবে ওইটাই আমি জানি সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ সবাই সাইয়েদনা কে ধরবেন নোহা আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না মুসা আলাইহিস বলবেন পারব না ইব্রাহিম আলাইহিস বলবেন পারব না সাইয়েদনা ঈসা আলাইহিস বলবেন পারব না তবে ঈসা নবী বলবেন এত জায়গায় দৌড়্যা লাভ নাই জায়গা মতো যাও কি মতো আরো জোরে জায়গা মতো যাও সবাই বলবে কোন জায়গায় বলবেন আজকের এই কঠিন দিনে কে আল্লাহর সাথে দাঁড়িয়ে টু শব্দ করার মতো ক্ষমতা রাখে না একজন ছাড়া ওনার নাম মোহাম্মলাম বিশ্বনবী তখন মকামে মাহমুদের দায় পড়ে থাকবে সব মানুষের জিকির ইয়ানাফসি সবাই বলেন সবার জিকির কি নবীরাও বলবে ইয়ানাফসি اللهم حاسبنا حسابا يسيرا اللهم حاسبنا حسابا يسيرا اللهم تحب العفو فاعف عنا اهدنا الصراط المستقيم اللهم انا نسالك الجنه ونعوذ بك من النار يا خالق الجنه والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران بحرمة القرآن، اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا واجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا تنبت ফিল দুনিয়া হাসানাতাও ও ফিল আখিরাতি হাসানাতাও ওয়া ও বিশাল আকাশের মালিক বিশাল জমিনের মালিক বিশাল মরহুমের মালিক বিশাল পাহাড়ের মালিক লওহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদরাতুল মুনতাহার মালিক লওহে মাহফুজের মালিক বিশাল আরশের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরো সের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গো আল্লাহ ছোট দুটি হাত পেতে বুক ভরা নিয়ে তোমার শাহি দরবারে এই গহীন রাতে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাতানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা কবুলার মঞ্জুর করে দাও আকাশের নিচে জমিনের উপরে আমাদের যে বড় কোনো গুনাগার আর দ্বিতীয়টা নাই এমন কোনো গুনা নাই যে আমরা করি নাই সগিরা কেবেরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় দাঁতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুনা করেছি তোমার দরবারে আমরা ক্ষমা চাই তো বা করলাম আমার জীবনে গুণা করব না আরবুর আমিন আমাদের মাসুম্বানী আমাদেরকে তুমি মাফ করে দাও আমাদের আব্বা মা দাদা দাদি নরনানী দেশি খুশি সবাইকে তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন সাড়ে তিন hath কবরের বাসিন্দা তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও রব্বুল আমিন আমার কোন ভাইয়ের এখানে अब्बा বেঁচে নাই কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই কোন ভাইয়ের দাদা বেঁচে নাই কোন ভাইয়ের দাদি বেঁচে নাই কোন ভাইয়ের নানা বেচে নাই নানি বেচে নাই এমন হতে পারে রে মাওলাদ আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মা ওরা নিজে খায় নাই আমাদেরকে কোনোদিন না খাইয়ে রাখে বাবা নিজে পরে নাই আমাদেরকে না পড়িয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নাই জানিনা কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও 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 করে জাহান নামের আগুন জলে জানিনা কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও দাও করে জলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফিরার পর আমারে কোলে তোলে নেয় সবাই বলল দশ মাসের কষ্ট তাড়াতাড়ি ভুললি আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি। বকে লইসি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলা ফালাইছি জানি না কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের কবারে আগুন জ্বলে কোন ভাই আব্বা জানের কবরে আগুন জলে দাদার কবরে দাদির কবরান কবরে নানির কবরে আগুন জলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও না দাদা দাদির কবরে তুমিয়া যাবে দিও না নানা নানির তুমি তুমিয়া যাবে দিও

কেমতের দিন কঠিন মসিবতের কালে মাহফিলটাকে তুমি তাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও রাব্রামিন যারা মাগরিব থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত আমার কলেজের টুকরা ভাইরা বাসার ভাইয়ের আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কেয়ামতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলে রব্বুর আলামিন কেয়ামতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে আমাদের অন্তর কেঁপে যায় আমাদের বড় ভয় হয় না জানি আমরা ইমান ধারা হয়ে মরে যায় রব্বুর আলামিন যত হকের কথা শুনলাম আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তবিকি দাও আমার যে ভাইয়েরা এখানে ব্যবসা করে ব্যবসায়ী বরকোন দাও আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকত দাও আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় তারা যেন সহি সালামতে থেকে দেশে অর্থ পাঠাতে পারে তো ফিকে দাও মাহফিল কমিটি থেকে দোয়া চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে তাদার মানে কি আশা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই রব্বুল আমিন প্রবাসী যেই ভাইরা আছে মনের नेक मकसद পূরণ করে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকের উপস্থিত উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আমিন ও नेक ছাত্ররা এসেছে প্রাইমারি স্কুলের টিচাররা এসেছেন মহাজিন সাহেব ইমাম সাহেব খতিব সাহেব কমি মাদ্রাস আলিয়া মাদ্রাসার শিক্ষক হাই স্কুলের শিক্ষক ভাই এসেছে কলেজের প্রফেসররা এসেছে প্রশাসনের লোকের এসেছে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মাওলা তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া লাগে না রাব্বুল আলামিন এই মাহফিলের প্যান্ডেলে ঢোকার আগে যেমন করে আমাদের গুনার বস্তা গুলো নামিয়ে নিয়েছ যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও রবিন যতদিন এই জামিনে থাকবো তোমার গোলামি করে বাঁচার তো আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার কুদ্রুতি হাতের মুঠ তুমি যা চাও তাই করতে পারো আমার প্রাণের ভাইরা করোনের প্রেমে প্রেমিক হয়ে দুনিয়ার কোন আকর্ষণে নয় মহাবিশ্বের মহা গ্রন্থ আল কোরআনের প্রেমে আকর্ষিত হয়ে রাত বারোটা পর্যন্ত চোখের পানি ছেড়ে তোমার দরবারে হাত তুলে রেখেছে মাওলা আমার সবগুলো ভাই আর বোনদেরকে তুমি কবুলার মঞ্জুর করে নাও এলাকার যুবক ভাইদেরকে তুমি সৈয়দানা অমরের মতো হামসার মতো খালি দীপ নেওয়ালিদের মতো কবুলার মঞ্জুর করে নাও এলাকার মা বোনদের কে ফাতেমার মতো আয়সার মতো আসিয়ার আসিয়ার মতো কবুলার মঞ্জুর করে নাও এলাকার প্রত্যেকটা ফ্যামিলিকে তুমি জান্নাতি ফ্যামিলি হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও রাব্বুল আলামিন যারা কোরআনের কথা বলতে যে এই দেশে মাজলুম তাদের তুমি হেফাজত করো যতদিন বাঁচি হকের কথা যেন বলতে পারি কোরআনের হক কথা যেন ছড়িয়ে দিতে পারি তুমি তো উফিকে দাও কয়েকদিনের হায়াত নিয়ে এসেছি আমাদের কাল জানা নাই জানি না কোন দিন মালাকুল মাউতের হাতে ধরা পড়ে যাই জানি না কোন দিন ওই মসজিদের মাইকে বলা হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুরিয়ায় ডাক জানি না কোন দিন কাফনের সাদা কাপড় দিয়ে আমার দেহটারে পেস দেয়া হবে এই দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে আসার সময় তুমি দাদা পাঠাও তারপরে বাবা তারপরে ছেলে তারপরে নাতি কিন্তু যাওয়ার সময় মাঝে মাঝে নাতি চলে যায়। যাওয়ার সময় মার আগে মাঝে মাঝে মেয়ে শুধু অসুস্থরাই মরে না সুস্থরাও মরে যায় শুধু বৃদ্ধ বৃদ্ধারা মরে না মাঝে মাঝে দেখি যুবক যুবতীরাও মরে যায় হাসপিটালের শুধু রোগীরাই মরে না মাঝে মাঝে শুনি ডাক্তার মরে যায় রাব্বুল আমিন কয় হায়াত নিয়ে এসেছি জানি না যতদিন বেঁচে থাকি কোরান মেনে বিশ্ব নবীর মেনে চলতে পারি তৌফিকি আমার এই বাংলার জমিনের উপর তুমি তোমার khas রহমতের বরকত নাজিল কর এই বাংলার 55000 বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে তুমি কুরআনের ঘাটি হিসেবে কবুল করে নাও